কি বলে?
দাঁড়াও, আমাকে খুলতে দাও।
আছে।
আরে নায়িকা থেকে অর্ডার করেছিলাম না কালকে, টরি ক্রিম।
হ্যাঁ।
টরি ক্রিম অর্ডার করেছিলাম, সেইটা এসে গেছে।
ক্রিম।
হ্যাঁ, তোমার ক্রিম, পুজোর শ্বাস, তোমার ক্রিম।
হ্যাঁ।
দেখ কি আছে। বেশ, আমি দেখে নিচ্ছি, চলো। কেন তোমার জন্য এসছে এগুলো, কেন এগুলো তোমার জন্য এসছে। একটা একটা পুকুকে দিয়ে দাও। হ্যাঁ, এগুলো সব তোমার জন্য এসছে। দেখো পুকু দিদি নিয়ে চলে গেল এটা, দেখেছো? মনে করছো কি না কি পেয়েছি রে, ছেঁড়ার জন্য চলে এসেছে। এই দেখো পুকু দিদি ওটাকে নিয়ে ছিঁড়তে লেগে গেল। এবার চলো আমরা হ্যাঁ নাও, তোমার আর একটা এসেছে। হ্যাঁ। এ এ খান্ড না যেন ছিঁড়ে ছিঁড়ে তোমার বললাম ছেড়। হ্যাঁ, তোকে এটা দিলাম, তোকে বললাম তো ছেড়। কি উ কি করছিস, কি জবাব দিচ্ছিস তুই? রাগ দেখাচ্ছে দেখো, রাগ দেখাচ্ছিস তুই?
এই
হ্যাঁ, তুই রাগ দেখাচ্ছিস? বলো তো একবার, চুপ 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 করতে বলো ওকে, বলো চুপ চুপ, এরম না, এরকম এরকম।
এই চুপ চুপ
বলো কি করছিস তুই? এটা এটা ছেঁড়ার জন্য দিলাম তোকে। হুম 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 হ্যাঁ হ্যাঁ ঠাকুর বুড়ি আবার এসব খুলে খালে এদের আবার জিনিস দেয়।
ছেড়ে না।
ওই দেখ কি করছে দেখ।
না
হ্যাঁ, পুকুর দিকে বকা যাবে না, বকা যাবে না, পুকুর দিকে বকা যাবে না, বকলি বুনির একবারে মাথা খারাপ হয়ে যাবে।
না
দেখো কিরম ভাবে মাথা খারাপ হয়ে গেছে। আমি পুকুর দিকে একটুখানি বকেছি বলে সঙ্গে সঙ্গে আদর করতে চলে গেছে। আর পুকুর দিদি আবার হাসি হাসি মুখে আদর খাচ্ছে আবার, দেখো কেমন, দেখো দেখো হাসি বেরিয়ে গেল পুকুর আবার বুনি আদর করছে বলে।
না
বাবা, পুকুরে দিবতী খুব আদর না, খুব আদর। একটুখানি বকা যাবে না, একটুখানি বকা যাবে না পুকুরের দিকে। ও বুনিকে একটুখানি বকা যাবে না, এদিকে পুকুরের দিকে একটুখানি বকা যাবে না। পুকুর দিকে এগুলো বসে বসে ছিঁড়ছে। এগুলো কি হচ্ছে পুকু, কি হচ্ছে এগুলো?
না
দেখো আবার পুকুকে আবার ক্রিমটা মাখায় নাকি, মানে নতুন ক্রিম এখন মানে পুকুকে মাখাবে।
না না
কি বকবো না পুকুর দিকে?
না
কেন একটু বকি না?
না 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 না।
বকবো না? একটু বকি তাহলে একটু মারি, মারবো? মারটা বোঝে না, কাউকে তো মারা হয় না, সেজন্য বোঝে না। এ পুকু, এগুলো কি করছিস তুই? ঘর ঘর নোংরা করছিস না? কি বিচ্ছিরি লাগছে তোকে। কি করছিস তুই এগুলা? এগুলো নোংরা করছিস কেন? হ্যাঁ, আমার ঘর না ডাস্টবিন না, তুই ছিঁড়ে ছিঁড়ে নোংরা করছিস। আমার বাকি জিনিসগুলো দেখাই হচ্ছে না তোদের জ্বালায়। ই সবাই দেখছে, দেখো যে আর একটা খোলা হচ্ছে।
কি আছে?
এটা কি? এটাও আমার।
আমার। এই নাও।
ও আবার পুকুরের দিকে কেমন দিচ্ছে দেখো। এ নাও,
জলে।
কি হবে এটা? পুকুরের দিকে দিয়ে দেবে? দিয়ে দাও তাহলে পুকুর। পুকুর তো পোয়া বারো আর।